কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি, তো আমি হচ্ছে 5 থেকে 6টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করব। মানে এই সময়ের মধ্যে দেখি যে আমার আইডিটা সাসপেন্ড হয়ে গেছে। এই মানে এই অল্প সময়ের মধ্যে। মামলা করো আপু, বাংলাদেশে কোনো আইন নেই, কোনো আইন বা বিচার কোনো কিছুই নাই। আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করব বা কিছু হবে, কোনো কিছুই নেই। তুমি কান্না করলে মজা পায় আপু। কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি, আমি যাতে দীপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই, কারণ দীপা তো লড়াই করতে পারে নাই। মানে অনেকেই চায় যে আমি অনলাইন টোটালে হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি, চেহারা যাতে না দেখাই, অনেকেই হচ্ছে এই জিনিসটা চায়। কিন্তু আমি অনলাইন কেন ছাড়বো? আমি তো কোনো অপরাধ করিনি, আমি কোনো অন্যায় করিনি, কেন আমি অনলাইন ছাড়বো? তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে। আমার শোক আছে না, কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না। মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে, এতিম করছে আমার বাচ্চাটাকে। এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি। এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না, এটাই হচ্ছে মেইন কথা। যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায়, কিভাবে আমাকে একটু টাইম না হেঁচড়ে নিচে নামানো যায়, এই চেষ্টা, এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার, আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোনো ধরনের ঝামেলা। মানে অনবরত আমার এই আইডিটা নিয়ে এত রাগ, এত ক্ষোভ কেন? আমার আইডিটার উপরে এত নজর কেন?
আপু কান্না করো না আপু, কান্না মানে কান্না আসলে না করতে চাই না, চলে আসে। মানে আমি হচ্ছে যেই পটি ওয়াশরুমে ফেলে আসছি সেই পটি এখন আমার পিস ছাড়তে চায় না, এটাই হইতেছে মেইন কথা। আমার পিছে পিস কোনোভাবেই ছাড়তে চাইতেছে না, কোনোভাবে না। আমি বুঝি না যে আল্লাহ কি এগুলো দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না? আল্লাহ কোনো কিছুই দেখে না, বিচারও হয় না, অথচ মানুষ একের পর এক অন্যায় করে যায়, অবিচার করে যায়, মানুষের রিজিক নিয়ে টানাটানি করে, রিজিকে হাত দেয়। আমার ছেলেটা 11 মাসের বাচ্চা, এখন পর্যন্ত আমার ছেলের 1 বছর পূরণ হয়নি। এই বাচ্চাটার রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইল। আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েশের জন্য করি, ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েশের জন্য করি। এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইল, আসলে না কোনো কিছু বলার নেই। মানুষের মনুষ্যত্ব যদি হারায় যায় না, সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত হয়, ওরা কোনোদিনও হচ্ছে মানুষে পরিণত হতে পারে না। যারা যারা হচ্ছে আমার এই আইডিটা নিয়ে এরকম করতেছে না, আমি শুধু আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ তুমি এমন ভাবে এই মানুষগুলারে প্রতিদান দিবা যাতে একদম হাড়ে হাড়ে টের পায়। আয়াস কেমন আছে? আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। ওই যে বললাম না, যতবার হচ্ছে আয়াসের রিজিকে হাত দিবে ততবার আয়াসের রিজিক হচ্ছে আল্লাহ দ্বিগুণ করে দেয়, ততবার আয়াসের রিজিক আল্লাহ দ্বিগুণ করে দেয়। আল্লাহ খারাপ মানুষদের বিচার করে না, দেখি না করতে, আসলে দেখি না।
আপু, আপনার ছেলে কোথায়? আয়ুষ ঘুমাইছে। সকালবেলা উঠছে হচ্ছে 7টার দিকে, 7টা 7:30টার দিকে উঠে কতক্ষণ খেলা করে তারপর হচ্ছে ঘুমাইছে। আপু, আয়াসের খরচ কি এ মাসে দেওয়া হয়েছে? না আপু, আয়াসের খরচ শুধু এক মাস দেওয়া হয়েছে, এই মাসে বলছে যে দিবে, কিন্তু এখন পর্যন্ত দেয়নি। আপু, আইডিটা কি ঠিক করা যাবে না? আপু জানি না আপু, আল্লাহ জানে যে আইডিটা ঠিক হবে নাকি হবে না। আমার আইডিটা হচ্ছে এক মাসের, আর হচ্ছে এই মাসের আর্নিং হচ্ছে আটকানো, মানে টোটালি এক মাসের আর্নিং সেখানে আর কি জমা আছে, প্লাস এই মাসে আজকে কয় তারিখ? আজকে হইতাছে 8 তারিখ না? আজকে এই 8 দিনের আর্নিং। আপু কেমন আছো? কেমন আর থাকবো বলো? একটা মানুষ এত হিংস্র হয় কেমনে, এত কিছু পরেও পিছনে পড়ে, ছি ছি। আপু কিছু কিছু মানুষ আছে দেখবা কি তুমি মানে মৃত্যুর আগ পর্যন্ত না তোমার কখনো পিছ ছাড়বে না। তুমি যদি গু খাবা না, সেও তোমার পিছে পিছে গু খাবে, মানে এরকম, মানে গু খাওয়ার স্বভাবটা ওসব মানুষদের কখনোই যায় না, তারা হচ্ছে এরকমই। সেটা হচ্ছে একা আমার শত্রু না, এটা যে কারো শত্রুরাই হচ্ছে এরকমই করে, মানে পিছে যে পড়ে থাকে, যতদিন না পর্যন্ত তোমাকে মার্ডার করতে পারবে ততদিন পর্যন্ত তোমার পিছনে এরকম পড়ে থাকবে। কি হয়েছে আপু? আপু আমার আইডিটা হচ্ছে চলে গেছে, কি আর হবে, কোনো কিছু করার নেই। এরকম এটা তো অনবরত হয়েই আসতেছে। আমার ডিভোর্সের পর থেকে আমার আইডি অনবরতই চলে যাচ্ছে, সাসপেন্ড হচ্ছে। কিন্তু আমি দেখি না অন্য 2 4 5 জন মানুষ যারা হচ্ছে আইডি রান করে বা পেজ রান করে, তাদের আইডি বা পেজ এরকম ভাবে চলে যায় না, মানে অনবরত এরকম চলে যায় না। বাংলাদেশে হ্যাঁ যারা আইডি রান করে পেজ রান করে চলে যায়, বাট এইরকম আমার মতো মনে করে এক মাস দেড় মাস পর পরই হচ্ছে, এক মাসও না, এক মাসে দুইবার তিনবার করে আইডি চলে যাওয়া আমি কারোই দেখি নাই।
ওই আখির হচ্ছে অনেকদিন আগে একবার আইডি চলে গেছিল, সেটা হচ্ছে প্রায় 7 দিনের মতো হচ্ছে ওরা ব্যাক আনতে পারেনি, তারপর হচ্ছে আনছে। কিন্তু ওই দেখলাম যে একবার, কিন্তু আমার আইডি ভাই আমি দেখি যে কয়েক মানে মাসে 2-3 বার করে আইডি আর কি চলে যায়। আর আসলে বুঝি না এগুলো কে করে বা করায়, এগুলো আসলেই বুঝতেছি না। না আমার পিছনে কেন এত পড়ে থাকতে হবে আমার আইডি নিয়ে? আমার আইডি মাসে 2 বার কেন ডিজেবল করে দিতে হবে? আপু আইনের আওতায় আনেন। আপু এগুলোর হচ্ছে কোনো ডকুমেন্ট থাকে না, যার কারণে এগুলোকে আইনের আওতায় আনা যায় না। আর যদি আইনের আওতায় আনা যেত একটারও পাশার ছাল থাকতো না আপু, একটারও পাশার ছাল থাকতো না। এই জন্যই হচ্ছে এইসব মানুষগুলা হচ্ছে ইয়া পায়, মনে করো দেশে তো কোনো আইন নাই, কোনো কিছুর কোনো ডকুমেন্ট নাই, কিছু ধরতে পারবে না, বুঝতে পারবে না। একবার যদি কোনোভাবে আমি ধরতে পারি তারে জেলের ভাত খাওয়াইয়া 14 শিকের ভাত খাওয়াই আমি ছাড়তাম। আপু ভালো মানুষের কপালে শান্তি নাই। আপু ভালো মানুষের কপালে শান্তি আছে, বাট খারাপ মানুষের কপালে শান্তি নেই। তারা হচ্ছে লোক দেখানো শান্তি মানুষকে দেখায় বেড়ায় যে আমরা অনেক শান্তিতে আছি, বাট কোনো প্রকার কোনো শান্তিতে নাই। সবকিছু ঠিক হয়ে যাবে আপু, ঠিক তো হবেই। শোনো আপু, আল্লাহ যার রিজিক মানে যার কপালে যতটুক রিজিক দিছে সেটা তুমি যত টানা হেঁচড়া করো আর যাই করো, তুমি রিজিকে হাত দিতে পারবে, কিন্তু রিজিক কোনোদিনও নিতে পারবে না। হয়তো আমার ওই আইডিটা চলে গেছে, বাট আমি আবার নতুন করে আইডি খুললে সেখানে ফলোয়ার কম থাকুক, বাট যদি আমার ভিউ মাশাআল্লাহ থাকে, তাহলে আমার কে থামায় রাখবে বা আমার কাজ কে বন্ধ করে রাখবে? আপু আইডির মনিটাইজেশন পেয়েছিল? হ্যাঁ আপু আইডির মনিটাইজেশন পাইছি, এই জন্যই তো এত সমস্যা। আইডির মনিটাইজেশন পাইছি না, এই জন্য এত সমস্যা।